ছড়ার জলে উদ্ধার মৃতদেহ। আগরতলা উদয়পুর স্থিত তাতুলিয়া টিলা ইলাং ছড়া এলাকায় এক মহিলার মৃতদেহ উদ্ধার হয় ছড়ার জলে। জানা যায়, মৃত মহিলার বাড়ি শান্তির বাজার লাউগাং এলাকায়। মহিলার নাম সূক্ষ্মবিলাস মগ। মৃতের শরীরে রয়েছে অসংখ্য আঘাতের চিহ্ন। খবর পেয়ে ওই এলাকার লোকজন খবর দেয় পুলিশকে। পুলিশ এসে তদন্তে নামে, কিন্তু এখনও জানা যায়নি মৃত্যুর আসল রহস্য।
তারপরে এবার বাবুরে ডাকাডাকি করে, এবার দিদি ফোলারে ডাকতাছে, এবার সবাইরে ডাহে, ঘুমানা রাত্রে কইতে কই জাগা, টর্চ একটা লইয়া গেছে, টর্চটা দিয়ে আমারে এমনি মাথা বেড়াই দিত লাগছিল। তারপরে এবার কিতা কছে, আমি কই, "মা, ঘুমা, ঘুমা, সকালে যামু না?" কইছি, "হ, হ।" এবার তবু ঘুমা না, আমনে আমনে কথা ক। তো এবার কিতা কছে, নাগরতলা থেকে আমরা 7টার সময় বাসে ধরছি, সাবরুমে বাসে।
আপনার মারে পান না কবে থেকে?
পাই না, রবিবারের থেকে।
রবিবার থেকে?
হ্যাঁ, রবিবার থেকে। নাগরতলা বাসে, নাগরতলা থেকে উঠছি একদম সাবরুমে বাসে।
কয়টার সময় উঠছেন?
সকাল 7টার সময়। 7টার সময়।
রবিবারে, রবিবারে?
হ্যাঁ, রবিবারে।
তারপরে?
সকাল 7টার সময় উঠছি, উঠতে সেটা এবার ডাইরেক্ট সাবরুমে বাসে উঠছি, শান্তিবাজার নামিয়া গেছি। আমি কই একটা হোটেল আছে, এটাতে একদিন আমি খাইছি, খাইয়া মানে ভালো লাগছে, রান্না বাড়ি স্বাদ আছে। আমি কই মারে লইয়া এনে খামু, খাইয়া ঘরো যামু একবারে। কেটা রানবো, বদি একটা আবু আছে, রানতে পারতো না। তারপরে এবার কিতা করছে, আমি নামিয়া গেছি এবার।
কয়টার সময় নামছো?
চেনেনি?
এটা প্রায় 2টা নাগাদ ওই এদিকে অনেকে গরু টরু নিয়ে যাইতেছে, বা এরপরে আমরাও আইছি, আসার পর দেখতেছি যে একজন মহিলা পিছন দিয়ে দেখতেছি আমরা যে মহিলা একজন শুয়ে রয়েছে। লাস্ট মেম্বার থেকে আমরা প্রধান প্রধান খবর দিছি, লাস্ট পর্যন্ত পুলিশ টুলিশ ফোন করা হয়েছে, তো আইসা সবাই আইয়া দেখতেছে আর কি অবস্থা।
কোন জায়গা এটা?
এটা হইল গিয়ে তাতুয়াটিলা এলংছড়া।
এই মহিলাকে কি আগে কোনো সময় দেখা গেছে?
না, না, এটা এসটি আমাদের এদিকে দেখা যায়নি কোনোদিন, আর চিনিও না আমরা।
আচ্ছা, এই ঘটনাটা কি মনে হতে পারে আপনাদের স্থানীয় হিসেবে?
এটা তো ফয়রা রয়েছে এখানে কি খুন না তো, এটা তো আইন আছে বা চিকিৎসার মাধ্যমে যদি কোনো কিছু ধরা হয়, এটা আর কি। আমরা তো আইডিয়া করে কোনো কিছু করতে পারতেছি না, যেহেতু চিনি না কে বা কাহারা।
উদ্ধার হয় ছড়ার জলে, কি বলবেন সে বিষয়ে?
আজকে দুপুর 2:30টা নাগাদ আমার কাছে খবর আসে, চন্দ্রপুর এলংবাড়ি এলাকাতে একটি ছড়াতে একটি বডি ডিটেক্ট হয়েছে। তখন আমি এবং আমার সঙ্গে ওসি আরকেপুর, ওসি এমএনপিএস এবং এডিশনাল এসপি স্যার গোমতী আমরা এখানে মুভ করে আসি এবং আমাদের সঙ্গে ডিস্ট্রিক্ট ফরেন্সিক টিমও আসে। তারপর আমরা এসে এদিকে একটি বডি দেখতে পাই। তারপর আমরা জানতে পারি যে ফেসবুকে ওনার ফ্যামিলি মেম্বার্সরা মিসিং বলে একটা পোস্ট করেছিল, তো এবং সঙ্গে কিছু কন্ট্যাক্ট ডিটেলস দিয়েছিল। তো আমরা কন্ট্যাক্ট ডিটেলসে ফোন করি এবং ওদের ফ্যামিলি মেম্বার্সকে এখানে ডাকাই। তারপর ওরা এসে বডিটাকে শনাক্ত করে এবং এই বডিটার নাম সুখবালা মগ বলে শনাক্ত করে।
মৃতদেহ মহিলার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে শান্তির বাজার।
শান্তিবাজার থেকে এত দূরে কিভাবে আসলো? মানে কিছু বেরিয়ে এসছে?
মেয়েকে আমরা, গিরিনা মগ ওনার মেয়ে, ওনাকে জিজ্ঞাসাবাদ করি, তখন উনি বলেন যে গত শনিবার ওরা আগরতলাতে জিবি হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য ওই মহিলাকে নিয়ে গিয়েছিল, ওনার মেয়ে গিরিনা। তারপর ফেরার পথে উদয়পুরে ওই মহিলাটা নেমে যায় গাড়ি থেকে এবং উনি চলে যায় শান্তির বাজারে। পরবর্তীকালে উনি জানতে পারে যে ওই মহিলা, মানে ওনার মা, ব্রহ্মাবাড়িতে নেমে যায় গাড়ি থেকে।
মৃতদেহটি এখন কোথায় নিয়ে যাওয়া হবে মূলত?
এখন তেপানিয়া ডিস্ট্রিক্ট হাসপাতালে নিয়ে যাওয়া হবে ময়নাতদন্তের জন্য।